গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা আমি যথারীতি শুরু করলাম এই দেখো রান্নাঘর দিয়ে। তো আমি এখন বানাবো হচ্ছে কফি, কারণ চা শেষ, সেই জন্য কফি বানাবো। দুধ বসিয়ে দিয়েছি, এবার কফি বানাবো। আমাদের এখানে ভালো ঠান্ডা পড়েছে, হাওয়াটা দিচ্ছে বলে বেশি ঠান্ডা লাগছে। তো এই যে আমি এখানে কফি নিয়ে নিয়েছি, আমার মতো একটুখানি কফি নিয়েছি, আর্য ঠাকুমার কফি এটা। আর এখানে আমার ডাল বসে গেছে, এখানে আর্যর জন্য দুধ গরম হচ্ছে, এটা তো আগের দিনের দুধ। দেখো লক্ষ্মী ঠাকুর আজকে উঠিয়ে দিয়েছে, কালকে ওঠানোর কথা ছিল, কিন্তু কাল যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে তো ওঠাতে নেই, ওই জন্য বৃহস্পতিবারে ওঠায় না, আজকে উঠিয়ে দিয়েছে। গেল জিভটা পুড়ে আমার। কতদিন পরে একটুখানি চা খাচ্ছি, চা মানে ওই কফি খাচ্ছি কতদিন পরে। আমার নাহলে সকালবেলা না খাবার সময় হয় না, সন্ধ্যেবেলা করে হলে একটুখানি বসে, তবু একা ভাল লাগে না, কেউ খেলো তার সাথে বসে বসে খেলাম ঠিক আছে, একা একা কোনো খাবার ভাল লাগে না। আহা, গরম গরম কফি বেশ ভালোই লাগে।
আর্যর জন্য খাবার বানাচ্ছি। এটা গাজর আর সুজি কে একসাথে ঘিয়ের সাথে, ঘি বা মাখনের সাথেও ভাজতে পারো, ভেজে এর মধ্যে দুধ দিয়ে দেবো।
না, ক্যাশ ডিপোজিট লোন না,
আর্য এখন খেলা করছে এই যে ছাদের মধ্যে চুবড়িগুলো নিয়ে, ওর ডেলি এই খেলাটাই ও খেলে।
অনলাইন কারোর থেকে কারোর নাম দিয়ে যদি
এই দেখো দিল নিচে ফেলে।
ট্রান্সফার হয়ে থাকে, সেটা পুরোটা লোন হিসেবে দেখানো যেতে পারে, কিন্তু ক্যাশ ডিপোজিট কখনো লোন হিসেবে দেখানো যাবে না।
খেলা করো, ফেলাফেলি করো না, বসে বসে খেলা করো, বসে বসে।
ক্যাশে কারোর 20,000 টাকার বেশি লোনের কোনো লিমিটই নেই,
চুবড়িতে ঢালো সব, না চুবড়িদের মধ্যে রাখো, চুবড়ির মধ্যে আস্তে আস্তে খেলা করো সব নিয়ে।
যা হবে 20,000, ওর বেশি হবে না।
হ্যাঁ, ফেলাফেলি কিচ্ছু করবে না, আস্তে আস্তে বসে বসে খেলা করো।
ঠিক আছে, দেখছি কিছু একটা ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই।
কালো দিয়ে দেবো তো ফোড়ন একটু।
হ্যাঁ, কালো জিরে ফোড়নে দাও। এখানে হয়েছে সিম দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজকলি দিয়ে, আলু দিয়ে তরকারি। এটা হলো মুসুর ডাল, আর্যর মাছ ভাজা। এখানে হচ্ছে ভাত, এখানে হবে আলুর চচ্চড়ি, সেটাও সয়াবিন দিয়ে। আর এখানে হচ্ছে টক। কি বাবা, পেঁয়াজ? আচ্ছা ঠিক আছে, ওই আধখানা পেঁয়াজটা তুমি নিয়ে গেছিলে ওখানে? দাও, thank you. আচ্ছা thank you বললে আর্য আবার আদর করে যায়।
আর দেবো দাও।
না দিতে হবে না,
আনাজগুলো তুলে দে, তুলে দে আনাজগুলো, তাহলে সব ঝালের সঙ্গে চলে যাবে। আনাজগুলো যে প্যাকেট
চলো নিচে যাব, গিয়ে আবার ভাত বসাবো। 10:45 বাজে।
কখন হবে কি জানি বাবা।
আলুর চচ্চড়ি বসবো। চলো আমি এখন নিচে যাই, দেরি হয়ে যাচ্ছে। এখন গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আর্য আমি নিচে যাচ্ছি। হ্যাঁ নিচে চলো, নইলে আমার সাথে কলা খাবে, খিদে পাবে। তুমি শুধু একটুখানি এ খেয়েছো।
ওখানে নোংরা আছে বাবা, বালতিতে রাখো, বালতিতে, ওখানে নোংরা।
এই যে সব পেঁয়াজগুলোকে নিয়ে খেলা করছে। এই যে ওর বাবা এখানে রোদ্দুরেতেই খাচ্ছে, আর আমি এখন এই যে আর্যর আনাজ। পেঁয়াজগুলো থেতো হয়ে যায় বাবা।
তো আজ জলখাবার হচ্ছে আমার রুটি আর আলুর চচ্চড়ি। আর যেখানে আছে যে রুটি খাবে? খাও না। হ্যাঁ চলে গেছে। আমার চান হয়ে গেছে। আমি সকালে আজ অনেকটা সকালে চান করেছি, সকালে বললাম না, সকালে যখন ফার্স্ট ভিডিও করেছি, এখন তো ঘড়িতে বাজে 12টা বাজতে 10, তার জন্য অনেকটা সকালে চান হয়ে গেছে। 10টার সময় করে 9:30 করে চান করে নিয়েছি আজকে আমি। 9:30টার সময় চান হয়ে গেছে। এবার একটু জলখাবার খাবো। কি ঠান্ডা, হাওয়া দিচ্ছে বলে ঠান্ডাটা বেশি লাগছে, এত হাওয়া দিচ্ছে না, ঠান্ডাটা খুব লাগছে। আর্যর চান হয়ে গেছে, আর্যর ভাত হয়ে গেছে, আর্যর মানে তরকারিটা বসিয়েছি। আগ্য বাবা অফিস যাবে। কালকে যে আমি যে ভিডিও বানাবো, আমার কোমরটা না বেশিক্ষণ বসতে পারছি না, কোমরটাতে লাগছে, এই শীতকালটাতে দেখছি লাগছে ইঞ্জেকশানের ফল। কোমরে যে ইঞ্জেকশনটা দেয় না, ও এমন এমন মাঝে মাঝে ব্যথা করে না, আর মনে হয় না বসি বলে শুয়ে থাকি। আর শুয়ে থাকার তো উপায় নেই, যন্ত্রণা করে, যন্ত্রণা চোটে আর কিছু করতে ভালো লাগে না। যন্ত্রণা মানে কি ব্যথা, এই এখনই বসে আছি দেখো না, একবারে এরকম এরকম করছে। বাবাই এসেছে, এই আর যেখানে উঠে দেখি আলোটা জ্বালিয়ে দিই, খেলা করছে করুক, খেলা করো তুমি, এখানে খেলা করো। ওর জন্য একটু আলুর চচ্চড়ি, একটুখানি একটু মুড়ি আর আলুর চচ্চড়ি খাওয়াবো। তো তরকারিটা বসিয়েছি, আলুর চচ্চড়িটা আর কি বসিয়েছি।
এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল।
এত ঠান্ডা লাগছে না, এমা ভাঙলো কি করে?
খেলতে গিয়ে
হ্যাঁ নিভিয়ে দিয়েছি, এটা ভাঙলো, এই দেখো ভাঙলো কি করে, দেখি দেখি দেখি, আঠা দিয়ে আটকানো যায় নাকি ফেভিকুইক দিয়ে।
একটা দাঁড়িয়ে নেবো,
এটা নোংরা,
এটা নোংরা নেবে, নোংরা নেবে।
নোংরা জিনিস নেয় না কেউ। তুই গাড়িটা আটকাই দেখ কি করলি, গাড়িটা ঠিক কর, অত দামি গাড়ি।
ভেঙে ফেলেছে, এমনভাবে ভেঙেছে আটকানো যাবে না, সাইড দিয়ে পুরো খুলে গেছে। দেখবো তবু রেখে, যদি ওর বাবা পারে নাকি। রেখে দাও, বাবা যদি পারে আটকাতে পারবে, রেখে দাও। ফেভিকুইক দিয়ে দেখবো আর জ্বরে নাকি।
না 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 না।
ধরো এটা এখানে রাখো, এ বাবা যদি আটকাতে পারে তাহলে আটকাবে এটা। রেখেছে এখানে। বাবাই ফেলে না,
না খাবে।
মেয়াও আসবে, ফেলে না। গোছাই এগুলো অবস্থা, ঘরের অবস্থা দেখ।
বাইরে দাও।
দাঁড়াও, এগুলো গোছাতে হবে সব। ওগুলো কি অবস্থা হয়েছে, দুবেলা শুয়েছিলাম।
ভালো নেবে, চলো।
সাইকেলটা আটকাবো, ঠিক করতে হবে সাইকেলটাকে।
না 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 না, আটকাবে না।
সকালবেলা বলে দুপুরবেলা ভাত খেয়ে না একটু শুয়ে পড়েছিলাম, যেন ভালো লাগছিল না, এত ঘুম ঘুম মতো পাচ্ছিল, একটু শুয়ে পড়েছিলাম। 8টা বেজে গেছে, 8টা বাজতে যাচ্ছে, ভালো লাগছে না। এক একদিন যেন মনে হয় না সে শুয়ে পড়ি, সারা দুপুরই জেগে থাকি।
এটা নেব, এটা নেব।
যাবে না?
দোকান বন্ধ তো, দোকান বন্ধ।
হ্যাঁ, দোকান বন্ধ?
হ্যাঁ,
তাহলে বেড়া নিয়ে যাবে না তোমাকে?
না,
তুমি বেড়ায় কোথায় যাও?
দোকানে
দোকানে যাও। কি কেনা দোকানে গিয়ে?
বিরিয়ানি,
দোকানে গিয়ে কি কেনা?
বিরিয়ানি কিনে আমি।
শুধু বিরিয়ানি কিনতে যাও, আর কিছু কিনে দেয় না তোমাকে?
হ্যাঁ, না,
ও, কোনটা?
এইটা খাবো, এটা খাবো, জলে খাবো,
এটা তো কাঁচ, কাঁচ কেউ খায় না, এটা তো টেবিল।
কাঠ খাবে, টেবিল খাবে,
না, টেবিল খায় না।
আমি রুটি খাবো।
আচ্ছা খাবে রাত্রিরে। এই যে আর্যর পিছনে এই জায়গাগুলো দেখছে, এগুলো পরিষ্কার করতে হবে। এর মধ্যে পিছনে আমাদের ওই ইয়ে আছে, একটা মিক্সি আছে, একটা অন্য এটা আছে, এদিকে ঢাকনাগুলো ডিপেগুলো এমনিই জাস্ট রয়েছে। আর্যর প্রেসার কুকারের ঢাকনা, এই দেখো না, এগুলো পরিষ্কার করা হয় না আর। আগে খুব পরিষ্কার করতাম, এখন আর করা হয় না, যেমনকার তেমনই আছে। করবে?
তুমি সেখানে ফেলে দেবে রাস্তায়।
রাস্তায় ফেলে দেবে? এখন তো রাস্তায় ফেলতে পারবে না, এখন তো তুমি ঘরের মধ্যে আছো। না খেলা করো।
এটা নেবো।
নিয়ে এসেছে এই যে দুটো চিকেন পকোড়া, একটা ললিপপ এনেছে, মানে দাঁড়া কথাটা বলতে দাও। একটা এই যে ললিপপ, একে দেখো পকোড়া খাবে বলে করছে। এই যে খাও, এই যে পকোড়া খাও দেখি তো, হাতে করে খেতে হয়, হাতে করে খা,
কেমন খাচ্ছি?
খাও।
হ্যাঁ, খাচ্ছি তো।
কোথায় চামচে উঠছে? হ্যাঁ ধরো। আর্যর বাবাকে আমি ডিম ভেজে দিয়েছি, ডিম ভাজা খাচ্ছে। আজকে রাতে ডিনার হচ্ছে আমাদের বাঁধাকপির তরকারি। এই যে এখানে গুড়, এখানে দু ধরনের গুড় আছে, হ্যাঁ খেজুরের গুড় ওর বাবার জন্য নেওয়া হয়েছিল, তো বাবা খেজুরের গুড় নিয়ে নিয়েছে। আমি এখানে একটু নলেন গুড় নিয়েছি, ঠিক আছে। আর এই দেখ নলেন গুড় দেখতে পাচ্ছি এখানে আছে, দাঁড়া এটা খোলা। আর এই দেখো বাঁধাকপি আমি এখানে আলাদা করে নিয়ে নিয়েছি, এই দেখো নলেন গুড়, এটা বাপি দিয়ে গেছে, আমার বাপি দিয়ে গেছে। আর একটা গুড় দিয়ে গেছে, তোমাদের কালকে দেখাবো, আজকে আর দেখাতে পারছি না। আর এই যে দুটো রুটি নিয়েছি, ওর বাবা তরকারি নেয়নি, গুড় দিয়ে খাচ্ছে। দেখো দেখো এই যে বসে আছে, সোয়াবিন নিয়ে খেলা করছে। ঘর ধরে অবস্থা করেছে দেখেছো, চারি জায়গায় খেলনা পাতি জিনিসপত্র নিয়ে জামা কাপড় ফেলে কি যে আমার ঘরের অবস্থা করেছে কি বলবো। আর সোয়াবিনগুলো রেখেছিলাম, সেখান থেকে ঢেলে নিয়ে সব সোয়াবিন নিয়ে বসে আছে। খেলা করুক ততক্ষণ, তারপর খাওয়া হয়ে গেলে ওকে সোয়াবিনগুলো তুলে নিতে হবে, নাহলে আগের বারে সব সোয়াবিন না ফেলে দিয়েছিল। আর আমি এখন এই যে পপি কিচেন দেখছি। আর্যকে দেখো না কি করছে এখানে, অন্ধকার করে দিয়েছে, অন্ধকার। দাঁড়া। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো। হ্যাঁ।